কি দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে বলো?
এটা তো আলু আর ডিমের।
ডিম। না, রাজবংশী, ডাইরেক্ট রাজবংশী, কোনো বাংলা ভাষা চলবে না।
তুমিও বলো, তুমি কেন বলতে পারবা না?
আমি তো পারি না বলতে।
নিজের ভাষা
আমি বর্তমানে হলো শিখছি।
ট্রেনিং এ আছো
নাকি? হ্যাঁ, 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 ব্লগ দেখে দেখে শিখবো তোমাদের। বলো।
হ্যালো গাইস, আজকে আমরা খাওয়া দাওয়া, ও রাজবংশী না, সরি, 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 ভুল হয়ে গেছে। হ্যালো গাইস, এই যে আমার ভাত খাওয়া হচ্ছে এলা, বেগুন ভাজি আরো ডিমা আরো আলু দিয়ে ঝোল, তার পাছত হলো বেগুন ভর্তা। তো ভালোই হয়েছে খাওয়াটা, টেস্টি হওয়া লাগছে। ডিমের তরকারিটা খাও নাই যদিও এলা কেমন বা হয়েছে। দুপুরে একটা নিমন্ত্রণ আছিল, নিমন্ত্রণ খাই আসছং, ওই জন্য খাওয়া হয় নাই, এলা খাওয়া হবে। কিন্তু বেগুন ভর্তা দিয়ে সবচেয়ে বেশি স্বাদ লাগিল আর কি, খায়া ভাল লাগিল। রাতের বেলা না ভর্তা সর্তা বেশি ভালো লাগে।
কি বেগুন ভর্তা? ভর্তা আবার কি?
ভর্তা। বেগুনের ভর্তা।
রাজবংশী ব্রো।
বেগুন পোড়া।
বেগুন পোড়া মানে। ওইটাও বুঝি না পাইস।
পেয়েছি।
তাহলে আর এখন কি কমো, এই যে খায়া দায়া ঘুমা লাগে, রাতি হয়ে গেছে।
কড়া কড়া দুই চারটা কথা।
কড়া কড়া, কড়া কথা আরো কেমন করে কয় তো? কেমন করে কয় কড়া কথা?
একদম কড়া, কড়া রাজবংশী।
কড়া তো রাতের বেলা না হবে, দিনত হবে। ওটা বাকি থাকিল গাইস।
গাইস না রাইস? গাইস না?
গাইস।
আমি আবার কানে কম শুনতেছি আজকাল।
কয়দিন পরে শুনির পাবেন কড়া কথা।
হয় না?
ইয়েস, হয়, হয়।
তোমরা কি ব্লগ স্টার্ট করছো? কিছুদিন পর কি ব্লগ স্টার্ট করছো?
ব্লগ তো স্টার্ট করা হয়ে গেছে, কিন্তু আমার ভিডিওই না দেই।
আমার বড় লোক গাইস।
আলসেমি করতে করতে ভিডিও দেওয়া না হয়।
আমি আবার ছোট লোক, তার জন্য যে এইভাবে ভিডিও করছি, খাওয়া খাওয়া আধা খেয়ে।
না, না, আমার ভিডিও দেবো।
কবে? কবে? একদিন ভিডিও দিয়ে 4 দিন 5 দিন নাই।
ওইটা তো শিখে করলাম না, বলে আলসেমির জন্য ভিডিও দেওয়া না হয়। দিবে তো চাং, মনটা চায়, কিন্তু ফির না হয়, মানে কিবা কারণত না হয় দেওয়াটা। দেম রে।
কেনে, কেনে, কেনে?
কেনে? কেনে তো কোনো উত্তর নাই। কেনে যে না হয় মুই
কেনে মানে কি? কেনে মানে?
ডেইলিকে ভাবং, কালি দেবো, কালি দেবো, আর না হয়।
কেন?
কি যে করো, কায় জানে তা।
হবে, হবে, বেশি
হবে,
তোমার তো খাওয়া শেষ। তুমি ডিম কেন খাচ্ছ না?
ডিম এটা খাবো, ওই যে বেগুন।
তোমাকে বলিনি, তোমার হাজবেন্ডকে বললাম। তোমার ভাতই শেষ হয়ে গেল।
ভিডিও করার জন্য ডিমগুলো রেখেছি।
এই সর্বনাশ।
ডিমে যদি শেষ হয়, তাহলে ভিডিও
তোমার মুখে একটু শুনতে চাই সর্বনাশটা।
ডিমগুলো আছে যাতে তুমি ভিডিও করতে পারো, ওই জন্য ডিমগুলো।
ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, তাহলে এখন আমরা খাই। রাত্রি বাজে হচ্ছে 11টা। চলো, টাটা।